আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? যদিও এখন এমন একটি সময়, অফিসগামীরা ঘরে ফিরছেন এবং ঘরে ফিরে ব্যস্ততার মধ্যে হাতের মোবাইল নিয়ে বসার সময় কই। যারা বাসায় আছেন তারা হয়তো দেখবেন, পরে হলেও দেখবেন। চারশো পনেরো জন যাত্রী নিয়ে আমাদের বাংলাদেশের হজ যাত্রীরা জেদ্দা গিয়ে পৌঁছেছেন, সে খবর পেলাম একটু আগে। হজের যাত্রী, এই সুখবর দিয়ে শুরু করছি আজকের আলোচনা। একটি নতুন ঘোষণা এসেছে যে মিনিকেট চালকে প্রত্যাহার করা হবে এবং বন্ধ করা হবে। এই চালকে কেটে ছেটে ছোট করে সেটাকে চকচকে করে মিনিকেট চাল বানানো হয় যে অভিযোগ, যার কারণে সেই মেশিনগুলো জব্দ করা হবে সরকার তরফ থেকে বলা হয়েছে। এবং নিশ্চয়ই সেই ছাঁটাই করা চালগুলো বন্ধ হলে বাজারে চালের দাম কমবে এমন একটা প্রত্যাশা জ্ঞাপন করেছেন সরকার। একটা খবর খুব ঘুরপাক খাচ্ছে বাজারে, সেটা হঠাৎ ডলারের দাম বৃদ্ধি। ডলারের দাম বৃদ্ধি হওয়াতে শঙ্কিত অনেকেই, শঙ্কিত ব্যাংকগুলো মার্জ নিয়ে অনেক গুজব, অনেক গঞ্জনা চলছে। কোনো কোনো ব্যাংকের কর্তৃত্ব, বিশেষ করে ন্যাশনাল ব্যাংকের কর্তৃত্ব হস্তান্তর হয়েছে শোনা গেছে। ন্যাশনাল ব্যাংক বোধহয় মার্জ হওয়ার বাংলাদেশ প্রবেশে নিষেধাজ্ঞা ছিল। এরই মধ্যে ডলারের রেট, ডলারের মূল্য বৃদ্ধি পাওয়ার পর সালমান এফ রহমান বলেছেন এইমাত্র কিছুক্ষণ আগে যে এতে বাংলাদেশের অর্থনীতিতে কোনো প্রভাব পড়বে না। আসলে অর্থনৈতিক প্রভাব পড়বে কি পড়বে না ডলারের দাম বৃদ্ধির কারণে, সেটা আপনারা অনুমান করে নিতে পারবেন। তো আমি আজকে যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে নৈতিক মানবিক মূল্যবোধ। নৈতিক মানবিক মূল্যবোধটা কি?
আমাদের সমাজে সব কিছু প্রতিযোগিতা, চাকরি পেতে, বদলি পেতে, প্রমোশন পেতে, তারপর ব্যবসা পেতে, সবগুলো প্রতিযোগিতার মধ্যে অনিয়ম ঢুকে গেছে, দুর্নীতি, ঘুষ বাণিজ্য ঢুকেছে। তারপর এরই মধ্যে মানুষের নৈতিক মানবিক মূল্যবোধের চরম অবক্ষয় ঘটেছে। কিছুদিন আগে আপনারা দেখলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন কুলাঙ্গার পুত্র তার বাবাকে দুই হাত দিয়ে এবং পা দিয়ে লাথি ঘুষি মারছে। ঘটনাটা কোথায় ঘটেছে জানি না, বাংলাদেশে হতে পারে বা বাইরেও হতে পারে। বিষয়টা খুবই দাগ কেটেছে মনে, আমি খুব কষ্ট পেয়েছি। বাবা যত অপরাধী হোক, বাবার যত দোষ থাকুক না কেন, তাকে এভাবে চরমভাবে আঘাত করার রাইট কারণ আছে কিনা এবং পরবর্তীতে তার শাস্তি কি হয়েছে আমার জানা নেই। একটা শাস্তি তো নিশ্চিত হওয়া দরকার, দৃশ্যমান শাস্তি। সেই শাস্তির খবরগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে চাই। সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে আপনারা আমায় দেখতে পাচ্ছেন কিনা, বারান্দায় লাইট স্বল্পতা আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে খবরগুলি পাই সাধারণত পত্রপত্রিকা এভাবে পাই না, এবং এই সমস্ত অকারেন্সের কী কী শাস্তি হয় সেগুলো আমরা দেখার প্রত্যাশায় রইলাম। সারা বাংলাদেশ কিছুটা ঠান্ডা, কেননা বৃষ্টি হয়েছে এবং প্রচুর খরতাপ তাপদাহের মধ্যে সবাই বৃষ্টিকে প্রত্যাশা করেছিলেন এবং বৃষ্টি আসার পর ঠান্ডা হয়েছে, চারিদিকে পানি জমেছে, সেখানে ব্যাঙের ডাকাডাকি শোনা যায়। টিউশন থেকে ফেরার পথে আমার মেয়ে আমাকে প্রশ্ন করছিলেন, বাবা এত ব্যাঙ, এরা শুকনোর মৌসুমে কই থাকে? আমি বললাম ওরা খুবই নাজুক অবস্থায়, কুপোকাত কাহিল অবস্থায় মাটির মধ্যে লুকিয়ে থাকে, কোনো মতে বৃষ্টির প্রত্যাশায় টিকে থাকে এবং তারা সে সময় খাওয়া দাওয়াও ঠিক মতো করে না, রুগ্ন কাহিল থাকে। বৃষ্টি হলে তাদের খুব আনন্দ, তারা ডাকাডাকি করে, পানিতে ঝাপাঝাপি করে। আমার মেয়ে আমাকে প্রশ্ন করলো, বাবা আচ্ছা এত মশা মশা কেন বানিয়েছেন আল্লাহ? এবং এই তো তো রৌদ্রের তাপের মধ্যে মশাগুলো মরে যাওয়ার পরে আবার একটু বৃষ্টি হলে আবার মশা। আমি বললাম যে মশার কিছু ডিম্বাণু হয়তো মাটিতে লুকানো থাকে, কিংবা কিছু ডিম্বাণু অটোমেটিক্যালি সৃষ্টিকর্তা পাঠান।
মানে বিষয়টি আমার কাছে এখনো ক্লিয়ার না। আমার কাছে একটা প্রশ্ন আসলো যে একজন নাকি গবেষণা করে বলেছেন যে যেই এলাকায় খাল বিলের সঙ্গে সংযোগ নাই, সেরকম মাঠে, সেরকম কিছু জায়গাতেও যদি পানি জমে সেখানে মাছ দেখা যায়, এর কারণ কি? মাছটা আসলো কোত্থেকে? তা উনি গবেষণায় বলেছেন যে মাছ আসলে সৃষ্টিকর্তা তৈরি করে দিচ্ছে। সৃষ্টিকর্তা তো তৈরি করে দিচ্ছে আগে, এখনও কি তৈরি করছেন কিনা আমার জানা নেই। তো বললো যে মাছ তাহলে কিভাবে আসলো? এই এই জায়গায় আশেপাশে নদীও নাই, খালও নাই, তাহলে এখানে হঠাৎ পানি জমার কারণে মাছ আসলো কিভাবে? সেটা একটা প্রশ্ন বটে। আমার মেয়ে আমাকে বলছিল যে প্রতিনিয়তই কিছু কীট পতঙ্গ এইগুলো অটোমেটিক্যালি তৈরি হয়, যেটা সৃষ্টিকর্তার রহস্য। তো যাই হোক, এক প্রসঙ্গে আলাপ প্রসঙ্গে আমি বললাম যে বাঘের কথা বললাম যে সুন্দরবনে আর দুশো চোদ্দোটা বাঘ আছে, যেটা আঠারো সালের রিপোর্ট। এর মধ্যে তেইশ বছরে বিয়াল্লিশটা বাঘ মরে গেছে। তারা কেউ মরেছে অসুখে, কেউ বিসুখে, কেউ হিট স্ট্রোকে, কেউ গণপিটুনি খেয়ে মরেছে লোকালয়ে এসে, আর বার্ধক্যের জনিত কারণেও কিছু বাঘ মরেছে। কিন্তু কথা হচ্ছে যে এই হারটা অত্যন্ত বেশি, যেহেতু দুইশো চোদ্দোটা বাঘ, তার মধ্যে তেইশ বছরে যদি বিয়াল্লিশটা বাঘ মারা যায়, তা ধরে নিতে হবে যে বছরে দুইটা বাঘ মারা গেছে। এবং এর মধ্যে কিছু বাঘ তো হয়েছেই, জন্মগ্রহণ করারও কথা, হয়তো মারা যাওয়ার খবরটা পেয়েছেন বিভিন্ন উপায়ে, বাঘের মৃতদেহ থেকে সন্ধান করে গবেষণা করে বের করা হয়েছে। কিন্তু প্লাস এর মধ্যে জন্মগ্রহণ করেছে বছরে দুইটা বেশি হতে পারে। তো যাই হোক, কিন্তু বাঘ মারা যাওয়ার কারণগুলো নিয়ে গবেষণা হচ্ছে। ইতিমধ্যে আমি এর আগে একটা লাইভে এসে বলেছিলাম বাঘ গণনার কাজ চলছে, সেখানে ষাট না সত্তর কোটি টাকা খরচ হবে, আধুনিক পদ্ধতিতে বাঘ গণনার কাজ চলছে, সেটার রেজাল্ট এখনও এসে পড়েনি। প্রশ্ন ছিল আমার মেয়ের যে বাঘ কেন সৃষ্টি হচ্ছে। আমি বললাম আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান সেটা আলোকে বললাম যে যাতে কাঠুরেরা কাঠ কেটে নিয়ে যেতে না পারে সেজন্য বাঘ, কারণ সুন্দরবন অরণ্য বন বন রক্ষার দায়িত্ব এই বাঘের উপর পড়েছে। বন রক্ষা না হলে উপকূলে যে ঝড় ঝঞ্ঝা ঠেকায় তো এই অরণ্য, এবং অরণ্য শুধু ঝড় ঝঞ্ঝা ঠেকায় তাই না, অরণ্য আমাদের অক্সিজেন দেয়, জীববৈচিত্র্য টিকিয়ে রাখে। একসময় প্রশ্ন করলো আমার মেয়ে হাঁটতে হাঁটতে যখন তার কোচিং, তার টিউশন টিউশনই করে, আমার মেয়ে আবার টিউশনই করে, এই ইউনিভার্সিটি যায়, ইউনিভার্সিটি থেকে এসে দুই ডক্টর টিউশনি করে, ভালোই পয়সা পায়, নিজের খরচটা চলে। তা আমাকে বললো যে তাহলে এই মেয়ে আমাকে প্রশ্ন প্রশ্ন ছুড়ে দিল যে তাহলে সাপ কেন বানিয়েছে আল্লাহ? আমি বললাম সাপ আমরা রূপকার্থে আমরা দৃশ্য তো দেখি সাপ আমাদের কামড় দেয়, আমরা সাধারণত সাপকে পাড়া না দিলে তো কামড় দিবে না, কিন্তু এই সাপের বিষ দিয়ে অনেক মূল্যবান ওষুধ তৈরি হয়, এটা তো বাস্তব কথা। তাই পৃথিবীতে কোনো কিছুই ফেলনা নয়, কোনো কিছুই ফেলে দেওয়ার নয়, কোনো কিছু অকার্যকর নয়, তা সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। এবং একটা মানুষের দেহের মধ্যে যে কলকাবজাগুলো সেট করা যেভাবে, তা সেই জ্ঞান অর্জন করতে গিয়েই একজন ডাক্তার বুড়া হয়ে যায়, তারপরেও অনেক রহস্য তার জানা হয় না। আপনারা দেখবেন যে অনেক ডাক্তার এক একটা বিশেষজ্ঞ, কেউ লিভার, কেউ হার্ট, কেউ হ্যাঁ নাক কান গলা, কেউ বক্ষব্যাধি বিশেষজ্ঞ, পুরো সর্ব বিষয়ে জ্ঞান একজন অর্জন করতে গেলে তার বারোটা বেজে যায়। তাহলে যেই কলকবজা মানুষের শরীরের মধ্যে আছে, মস্তিষ্কে আছে, সেইগুলো যদি আমাদের দৃশ্যমান জিনিসগুলো দেখতেই আমাদের জীবন শেষ হয়ে যায়, একজনের পক্ষে সম্ভব হয় না। তাহলে প্রমাণ হয় যে এই যে এই কলকবজাগুলো, মেশিনারিজগুলো সৃষ্টি কেউ করেছেন এবং সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন এবং এটা কোনো অটোমেটিক্যালি হয়নি। তো তাই যারা কেউ কেউ অটোমেটিক্যালি বলে থাকেন তাদেরই নৈতিক মানবিক মূল্যবোধের অভাব আছে। আমি এখানে ধর্মপ্রচার করতে আসিনি, আমি আজকে দর্শন নিয়ে কথা বলছি। তার মধ্যে দুটো একটা খবরও দিয়েছি, সেই খবরগুলোর মধ্যে ডলারের মূল্য বৃদ্ধি আছে, চারশো পনেরো জন হজ যাত্রী জেদ্দায় গিয়ে পৌঁছেছে নিরাপদে, সেটা আছে খবর। মিনিকেট চালকে বাজার থেকে মেশিন জব্দ করা হবে। সবগুলি ভালো কথা, সবগুলি ভালো কাজ। এরই মধ্যে সেই কাজগুলো বাস্তবায়ন দেখতে চাই। আজকে আলোচনা করেছিলাম নৈতিক মানবিক মূল্যবোধ নিয়ে। দেখুন, আমি মনে করি বাংলাদেশের অনেক মানুষ গরিব আছে। আমি একজন গরিব গরিব একটা শ্বাসকষ্ট ভুগছে এমন একজন মানুষের কথা আমি আমার লাইফে তুলে ধরলাম, যে তার মেয়ে আত্মহত্যা করেনি, তার মেয়েকে হত্যা করা হয়েছে এবং সেই মেয়ের হত্যার বিচারের জন্য সে মামলা খরচ করছে, কাগজ বিক্রি করছে। সে আমাদের গ্রিন পার্টি করে, এটা ঠিক, তার নাম সুরুজ, তার কিছু শ্বাসকষ্টের রোগ আছে, তার জন্য সাহায্য চেয়ে আমি সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়েছিলাম। আমি আমার জানা মতে আমার সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার ধনাঢ্য ব্যক্তি আছেন, আজান পড়ে গেছে, বাকি অংশ আমি পরে আসব। একজন কমেন্ট করেছে, ভাই আমারও লাগবে, সেজন্য আমি লাইভে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।